যদি কমপক্ষে আপনি দশ থেকে বারোটা আপনি ক্লিন করতে পারেন, তার সাথে আপনি টিপস পাবেন, এইটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। পঞ্চাশ থেকে ষাট টাকা প্রতিদিন এমনিতেই টিপসে চলে আসে, আপনাকে দিতে পারে যে কোনো একটা জায়গায়। তো এই যে দেখেন গরম কি জিনিস, আমি গাড়ির ভিতরে বসে যদি এরকম গরম লাগে তাহলে বাইরে যারা কাজ করতেছে তারা কি রকম গরম সহ্য করতে হইতেছে সেইটা। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। অনেক ভাই কমেন্ট করেন যে ভাই অনেক ভিডিওতে আমাকে অনেক ভিডিওতে কমেন্ট করা হয়েছে যে ভাই ক্লিনারের কাজ কি, তাদের বেতন কি রকম হয় বা কোন কোন কাজে ক্লিনার নেয়। প্রথমত বলি যে বিভিন্ন কাজের জন্য ক্লিনার প্রয়োজন হয়। আপনি ধরেন মসজিদের কাজের জন্য, কাতারে যেহেতু খুব বেশি মসজিদ, তাই খুব বেশি মসজিদ ক্লিনার প্রয়োজন। মসজিদ ক্লিনারের একটা ভিডিও আমি আপনাদেরকে পরবর্তীতে দেখাবো। তো আপাতত আমি একটা জায়গায় এসেছি, আর সেই জায়গাতে এসে আমি যেই ক্লিনারের কাজটা দেখতে পাচ্ছি সেটা আমি আপনাদেরকে সাথে একটু শেয়ার করতে চাই। আপনারা সবাই প্রথমে একটু দেখেন যে তারা কি ধরনের কাজ করছে, আমি পরে আরেকটু বিস্তারিত আপনাদের সাথে এইগুলো বলবো। তো এই যে মানুষটাকে দেখতে পাচ্ছেন, উনি বর্তমানে একটা গাড়ি ক্লিন করছেন। তো এটা হচ্ছে যে এক ধরনের ক্লিনিং কাজ, এটা হচ্ছে যে পার্কিং ক্লিনিং। আর পার্কিং এ গাড়ি যখন আসবে তখন এইখানে তারা কি করে যে প্রথমে জিজ্ঞেস করবে যে আপনার কাজ, গাড়িটা কি ক্লিন করা প্রয়োজন আছে বা আমি কি করে দিব, এইরকম আর কি। তো যদি তারা বলে যে হ্যাঁ তুমি ক্লিন করতে পারো, তখন ধরেন যে ত্রিশ টাকা ক্লিনিং, এই টাকাটা নেওয়ার পর তারা ক্লিন করে দেয়। আর ত্রিশ টাকা দিয়ে গাড়ি তারা ক্লিন করে দেয় একদম পরিষ্কারভাবে। এটা হচ্ছে আপনার গাড়ি ক্লিনিং। তো ওইখানে আরেকজন আছে যিনি ওইখানের ওই পাশে গাড়ি ক্লিন করছেন। তো তাদের একটা বেসিক বেতন হয়ে থাকে, আর যেটা হচ্ছে যে বারোশো বা তেরোশো বা পনেরোশো এইরকম একটা বেসিক বেতন হয়ে থাকে। প্রতিটা কোম্পানির কিন্তু আলাগ আলাগ বেতন থাকে, প্রতিটা কোম্পানির কিন্তু বেতনটা সমান থাকে না। কোনো কোম্পানি বারোশো দেয়, কোনো কোম্পানি এগারোশো দেয়, এক হাজারও দেয়, কোনো কোম্পানি তেরোশো দেয়। থাকা খানা কোনো কোম্পানি দেয়, আবার কোনো কোম্পানি থাকতে দেয়, রুম দেয়, কিন্তু খাবার দেয় না, এইরকম হয় আর কি।
কোনো কোম্পানি রুম দিবে আপনাকে, কিন্তু খাবার দিবে না। তো খাবারটা নিজে এখানে ইয়ে করতে হয়, কিনে খেতে হয়। তো এইটার ক্ষেত্রে যেটা সুবিধা হচ্ছে, যেটা আমি আপনাদেরকে বলি, যারা ক্লিনিং কাজে আসতে চান, আর প্রথমত হচ্ছে মসজিদে যদি আপনি ক্লিনে আসেন তাহলে বেসিক যে বেতনটা থাকবে সেইটার সাথে আপনি টিপস পাবেন। কারণ মসজিদে আসার পর অনেক বড় বড় মানুষ কাতারে যেহেতু আছেন, অনেক বড় বড় মানুষ আসে এবং তারা টিপস দেয়। আমার চোখের সামনে আমি দেখেছি। যে কোনোভাবে আপনি প্রতি মাসে টিপস পাবেন, ধরেন দুইশো টাকা, তিনশো টাকা, সর্বনিম্ন তিনশো টাকা আমি ধরলাম টিপস পাবেন। আর যে পার্কিং স্লটে যারা এই এই কাজটা করে, আর তারা যে বেসিক বেতনটা আছে সেইটার সাথে ধরেন যে যত টাকাই হোক, যে মূল বেতনটা, সেটার সাথে যদি তারা এই টিপসটা পায়, প্রতিদিন তারা কমপক্ষে হলেও চল্লিশ থেকে পঞ্চাশ টাকা তার টিপস পাবে। কারণ তারা প্রতিদিন হলেও দশ থেকে বারোটা বারোটা পনেরোটা গাড়ি ক্লিন করে। যদি প্রতিটা গাড়িতে তারা পাঁচ টাকা করে অন্ততপক্ষে টিপস পায়, তাহলে আপনারা বুঝেন যে তারা প্রতিদিন পঞ্চাশ থেকে ষাট টাকা ইজিলি তারা এই টিপসটা পাচ্ছে। আর এইটাই হচ্ছে মনে করেন যে বেতনের সাথে যে টিপসটা তারা এড হচ্ছে, এইটাই হচ্ছে আসলে বেনিফিট। কাজটা ঠিক আছে, একটু গরমের দিনে খুব বেশি কষ্টের দায়ক, কারণ গরমের দিনে বর্তমানে খুব বেশি এখানে প্রায় ঠান্ডা দুই তিন মাস থাকে, কিন্তু গরমের সময় এটা বাইরে খুব বেশি করতে হয়। আমি আপনাদেরকে আরেকটু যদি ভালো করে দেখাই তাহলে আপনারা দেখতে পাবেন। এই যে দেখেন, গরম বর্তমানে ইতিমধ্যে কাতারে গরম ইতিমধ্যে পড়ে গেছে। এই যে বাইরে কাজ করতেছে, কারণ খুব গরম। এইটাই কাজ। যারা কার ক্লিনিং থেকে আসতে চান, যারা পার্কিং এ ক্লিনিং করবেন, বেশিরভাগ ক্ষেত্রে এই কাজটা করতে হয়। যারা ক্লিনিং এ আসতে চান বেশিরভাগ ক্ষেত্রে এইরকম কাজ করতে হয় আপনাকে। এই যে দেখেন ঠিক সামনে একজন একজন ভাই কার ক্লিন করছে। বেশিরভাগ ক্ষেত্রে এরকম কাজ করতে হবে আপনাকে। একটা বালতিতে পানি থাকবে এবং আপনি সেইটা দিয়ে মুছবেন এবং ক্লিন করবেন। প্রতিদিন যদি কমপক্ষে আপনি দশ থেকে বারোটা আপনি ক্লিন করতে পারেন, তার সাথে আপনি টিপস পাবেন, এইটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। পঞ্চাশ থেকে ষাট টাকা প্রতিদিন এমনিতেই টিপসে চলে আসে।
এইরকম কাজে ক্লিনিং কোম্পানিতে বিভিন্ন ক্লিনিং কোম্পানি কিন্তু আরেকটা জিনিস বলে দেয় যে কোন ধরনের কাজে তারা দিবে সেইটার কোনো গ্যারান্টি নেই। তারপর হয়তো আসার পর হয়তো আপনাকে দিতে পারে যে কোনো একটা জায়গায়। তো এই যে দেখেন গরম কি জিনিস, আমি গাড়ির ভিতরে বসে যদি এরকম গরম লাগে তাহলে বাইরে যারা কাজ করতেছে তারা কি রকম গরম সহ্য করতে হইতেছে সেইটা আপনারা জাস্ট বুঝতে পারতেছেন। তো যারা এইরকম কাজে আসতে চান অবশ্যই ধৈর্য সহকারে ধৈর্য নিয়ে আসবেন, ধৈর্য ছাড়া এরকম কাজ করা সম্ভব নয়। স্পেশালি মিডল ইস্টে এইরকম কাজ অসংখ্য, মানে কি বলবো, গরম যা গরম বাইরে ভাই, এই যে যারা বাইরে কাজ করতেছে তাদের কি অবস্থা হইব সেইটাই আপনারা একটু চিন্তা করেন। ধৈর্য ধরলে অবশ্যই কাজ খারাপ না, আর ভালো টাকা ইনকাম করা যাবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার অবস্থা খারাপ, টাটা, বাই বাই।